মুসা আলাইহিস সালাম নীল নদের কিনারে, পেছনে ফেরাউনের দলবল, সামনে নীল নদ, যাওয়ার আর কোনো রাস্তা নাই। জাতি বলল মুসারে, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, আমরা তো অল্প সময়ের মধ্যে গ্রেপ্তার হয়ে যাচ্ছি। মুসা আলাইহিস সালাম বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পেও না, প্রেশান হয়ে যেও না, যেই মহান রবের পথে আমরা নেমেছি ওই রব এখন আমাদের সাথে আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম কি বললেন, মুসারে হাতের যে লাঠি পানিতে বাড়ি মার। মুসা আলাইহিস সালাম হাতের সেই লাঠি, কোন লাঠি? সেই লাঠি, কোন লাঠি বলেন? ইতিহাস তো জানা আছে, আছে না? জান্নাত থেকে প্রাপ্ত আদম আলাইহিস সালামের সেই লাঠি পর্যায়ক্রমে শোয়েব আলাইহিস সালাম পর্যন্ত এসে পৌঁছেছে। শোয়েব আলাইহিস সালামের মেয়ে সফুরাকে বিবাহ করার সুবাদে মুসা আলাইহিস সালাম সেই লাঠি ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয়েছে। তার মানে সম্ভাব্য নবী আমার জামাতা, আমার জামাই, সুতরাং আমি মৃত্যুসজ্জায় এই লাঠি নবীদের হাতে ছাড়া শোভা পায় না। মুসা আলাইহিস সালাম সেই লাঠি নিয়েই নবুয়তের দাওয়াত দেওয়া শুরু করলেন। আল্লাহ তাআলা যখন অর্ডার করলেন, মুসা আলাইহিস সালাম নীল নদের মধ্যে লাঠি দিয়ে আঘাত করলেন। আল্লাহ তাআলা বারোটা রাস্তা করে দিলেন। কয়টা? কোথায় বলেন? পানির মধ্যে রাস্তা করে দিয়েছেন আল্লাহ তাআলা। মুসা আলাইহিস সালাম বললেন, বারো সম্প্রদায়ের লোক আমার সাথেই রয়েছে, এক এক সম্প্রদায় এক এক রাস্তা দিয়ে এখান থেকে অতিক্রম করবে, কারণ নিরাপদপ্রাপ্ত জায়গা, মাঝখানে গিয়ে আবার গোতাগুতি না লাগে। কি বলেন? এই জন্য বারোটা সম্প্রদায় বারোটা রাস্তা। মুসা আলাইহিস সালাম যখন চলে গেলেন সমুদ্রের মাঝখানে, ফেরাউন তখন চলে এসেছে সমুদ্রের কিনারে। এসে দেখতেছে নীল নদের মধ্যে রাস্তা। এখন বলতেছে এই রাস্তাও আমি করছিলাম। কোন রাস্তা? এইটাও এইটাও আমি করছিলাম। আল্লাহ তাআলা, ফেরাউন জানতো যে নীল নদ তার সলিল সমাধিতে পরিণত হবে, এই জন্য তার টার্গেট ছিল কমান দিয়ে পিছনে চলে আসবে, নীল নদের মধ্যে নামবে না। এটা তার টার্গেট এবং বিশ্বাস ছিল। কিন্তু আল্লাহ তাআলা নিজেই বলেছেন, অমাকারু অমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই নিজেরা পরিকল্পনা করো, তোমাদের সকল পরিকল্পনা মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিয়ে নতুন ইতিহাস গড়তে পারে যিনি, তার নাম কি? আরো জোরে বলেন, বিশ্বাস হয়? আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা মাদি ঘোড়া পাঠায় দিলেন। কি ঘোড়া?
মাদি ঘোড়া। আর ফেরাউন যে ঘোড়ার পিঠে ছিল এটা ছিল পুরুষ ঘোড়া। মাদি ঘোড়া সামনে, পুরুষ দৌড়াবে কোন দিকে? কথা বলেন, ওই দিকে। ফেরাউন তার ঘোড়ার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, ঘোড়ার পিছনে ছুটতেছে, এক ঘোড়ার পিছনে আর এক ঘোড়া ছুটে। একেবারে ফেরাউন নীল নদের মাঝখানে। ওই সময় মুসা আলাইহিস সালাম চলে গেলেন নীল নদের ওপারে। ঠিক জায়গা মতো আল্লাহ তাআলা পাকড়াও করলেন। আল্লাহ তাআলা পানিকে অর্ডার করলেন, কোন কোন বলতে যতটুকু সময় লেগেছে পানি তার পূর্বের অবস্থায় যেতে অতটুকু সময় লাগে নাই। পানি রাস্তা পূর্বের অবস্থায় পানিতে পরিণত হয়েছে। লোকজন যা ছিল সব চুবনি খেয়ে শেষ, একা বেঁচে আছে ফেরাউন। কে একবার সমুদ্রের তলদেশে ডুবে যায়, আবার ভেসে ওঠে, আবার তলে যায়, আবার ভেসে ওঠে। পানি খাইতে খাইতে পেট পুটকা মাছের মতো হয়ে গেছে। এখন আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। বনি ইসরাঈলের লোকরা যেই আল্লাহর প্রতি ঈমান আনছে, আমিও সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম। কে কথা বলেন? আল্লাহ তাআলা বললেন, আল আন, এখন এই সময়। অনেক সময় দিয়েছিলাম ঈমান মানার জন্য, অনেক সুযোগ দিয়েছি পরিবর্তন হওয়ার জন্য, কিন্তু পরিবর্তন হও নাই। সবকিছু তোমার কাছে তামাশা মনে হয়েছিল। ইসলামকে নিয়ে ঠাট্টা করেছো, আলেমদের নিয়ে ঠাট্টা করেছো, আজকে আর ছাড়া নেই। যখন ধরেছি এখানেই তোর শরীর সমাধি হবে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা ঠিক ওই টাইমে তাফসিরে এসেছে, জিবরাইল আমিন সমুদ্রের তলদেশ থেকে মাটি এনে ওর মুখের মধ্যে ঢুকাই দিছে। কোথায়? কারণ আল্লাহকে এক ডাক দিয়েছে, না জানি দ্বিতীয় ডাক দিলে আল্লাহ মাফ করে দেখি না। আর এই শয়তান যদি মাফ পেয়ে যায় তাহলে এত বড় জালেমকে মাফ করে দিলে মাজলুমদের অবস্থা কি হবে? এই জন্য আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এটা দৃঢ় বিশ্বাস রাখতে হবে মুমিনদের। তামাম পৃথিবী উল্টে যেতে পারে, কোরআনের কোন নির্দেশ উল্টে যেতে পারে না। মুমিন কখনো নিরাশ হবে না। লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ আমাদের সাথেই আছে। কি বলেন, ঠিক কিনা? ফেরাউন ওই জায়গায় মৃত্যুবরণ করলো। আল্লাহ তাআলা বললেন, আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, আমি তোকে মেরে ফেলেছি, কিন্তু কিয়ামত পর্যন্ত তোর শরীরটাকে আমি আল্লাহ তাআলা অক্ষত রেখে দিব। কারণ আজকে তোর এই অত্যাচার দিয়ে জাতি যেইভাবে নিষ্পেষিত হয়েছে, শুধুমাত্র এক নবীকে ঠেকাতে গিয়ে সাত লক্ষ সন্তানকে তুই হত্যা করেছিস। কত? সাত লক্ষ। শুধু মুসা যেন দুনিয়ায় না আসতে পারে এই জন্য সাত লক্ষ সন্তানকে হত্যা করেছে। অথচ আল্লাহ তাআলা সেই মুসাকে ফেরাউনের শিয়রেই মায়ের পেটে এনে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
তাকে বলা হলো অতি অল্প সময়ের মধ্যেই একটা সন্তান জন্মগ্রহণ করছে, যেই সন্তান তোমার এই তক্তে তৌসকে ভেঙে চুরমার করে দিবে। অর্ডার করে দিলেন, এই পৃথিবীর মধ্যে আমি যতদিন বেঁচে আছি আর কোনো সন্তান পৃথিবীর মধ্যে, কথা বলেন, আসবে না, কোনো সন্তান পৃথিবীর মধ্যে আসবে না। যদি পুরুষ হয় তাহলে তাকে হত্যা করবে। আর অর্ডার করলেন, আজকের থেকে কোনো নারী কোনো পুরুষের কাছে যেতে পারবে না, কোনো স্বামী তার স্ত্রীর কাছে যেতে পারবে না। অথচ মুসা আলাইহিস সালামের বাবা ফেরাউনের রাজদরবারের একজন কর্মচারী। কি বলেন? গভীর রজনী স্বামীকে একান্ত পাওয়ার বাসনা স্ত্রীর, কিন্তু কিভাবে সম্ভব? চতুর্দিকে দুর্ধর্ষ সেনাবাহিনীদের পাহারা, র্যাব, চিতা, কোবরার চৌকস টিমের সেই নজরদারি, এই বেড়াজাল ভেঙে স্বামীর কাছে যাওয়া সম্ভব নয়। কিন্তু সকল বাধা পেছনে পেলে নিজের ইচ্ছা প্রকাশ করার জন্য সামনে অগ্রসর হলেন। চলে গেলেন একেবারে ফেরাউনের দরবারে। গিয়ে দেখতেছে দারোয়ান সব ঘুমায়। উনি ঢুকে গেলেন রাজমহলে। গিয়ে দেখতেছে স্বামী একটা প্রদীপ নিয়ে দাঁড়িয়ে আছে। এখন এই প্রদীপ ধরাবে কাকে দিয়ে? একজন আগন্তুক ব্যক্তি এসে বলল, তোমার ডিউটি কিছু সময়ের জন্য আমি পূরণ করতেছি, তোমার দায়িত্ব আমি পালন করব। তোমার স্ত্রী এসেছে, একান্তভাবে তুমি রাজদরবারে ঢুকে যাও তাকে নিয়ে। সুবহানাল্লাহ বলেন। একান্তভাবে রাজদরবারে ফেরাউনের শিয়রে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে মায়ের পেটে এনে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই আল্লাহ জিও আছে না নাই? আরো জোরে বলেন, আছে। এই জন্য ভয় নাই মুমিনদের। তামাম পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, আল্লাহ তাআলার কোনো বিধান ধ্বংস হতে, আল্লাহ তাআলার কোনো নির্দেশ ধ্বংস হতে, আল্লাহ তাআলার কোন আইন অমান্য করতে পারে না মুমিন। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আশুরার দিনে আল্লাহ তাআলা ফেরাউনকে নীল নদের সলিল সমাধি করে দিয়েছেন। আর সেই আশুরার মাস মুহররম মাস চলে, আশুরা আগামী সতেরো তারিখ। কত তারিখ বলেন?